শ্বসন। সালোক সংশ্লেষণকারী রঞ্জকগুলোর মধ্যে যে রঞ্জককে যে রঞ্জকে ম্যাগনেসিয়াম বিদ্যমান? ক্লোরোফিলে। সি ফোর উদ্ভিদের প্রথম স্থায়ী পদার্থ কোনটি? সি ফোর উদ্ভিদের প্রথম স্থায়ী oxalic acid. Three phosphoglyceric acid acid কোন প্রক্রিয়ার মাধ্যমে উৎপন্ন উৎপন্ন হয়? ক্যালভিন চক্র। কোনটি সি ফোর উদ্ভিদ? কোনটি সি ফোর উদ্ভিদ? ভুট্টা। সি ফোর উদ্ভিদ ভুট্টা। শ্বসন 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 দুই প্রকার, যত সবাত শ্বসনে ছত্রিশ এটিপি সবাত শ্বসন সবাত শ্বসনে ছত্রিশ এটিপি এবং অবাত শ্বসনে টু এটিপি এটিপি। গ্লাইকোলাইসিস প্রক্রিয়া একমুখী একই বিক্রিয়ার সংখ্যা কত? গ্লাইকোলাইসিস প্রক্রিয়া একমুখী বিক্রিয়ার সংখ্যা হলো তিনটি। এটি কোনটি ইলেকট্রন ট্রান্সপোর্ট চেইন এর বাহক নয়? ইলেকট্রন ট্রান্সপোর্ট চেইন এর বাহক নয় সাইটোক্রোম এফ। অবাত শ্বসনে ব্যবহৃত হয় কোনটি? এটি ল্যাকটিক অ্যাসিড এ ডিহাইড্রোজিনেস। সবাত শ্বসনের তৃতীয় ধাপ ক্রেবস চক্র কোথায় সংঘটিত হয়? মাইটোকন্ড্রিয়নের ম্যাট্রিক্সে। সবাত শ্বসনের তৃতীয় ধাপ ক্রেবস চক্র কোথায় সংঘটিত? মাইটোকন্ড্রিয়নের ম্যাট্রিক্সে। ম্যাট্রিক্সে। নিচের কোনটি অ্যান্টি গ্লাইকোলাইসিস ও ক্রেবস চক্রকে সংযোগ করে? এবার অ্যাসিটাইল কোয়ে। সবাত শ্বসনে গ্লুকোজ থেকে পাইরুভেট তৈরিতে কতটি এনজাইম প্রয়োজন? দশটি। গ্লুকোজ অণুর কত শতাংশ সবাত শ্বসনে ব্যবহৃত হয়? প্রায় বাউন্ন percent. Glucose R Q glucose R Q one গ্লুকোজের আর কিউ গ্লুকোজের আর কিউ ওয়ান। গ্লুকোজ অণুর কত শতাংশ সবাত শ্বসনে ব্যবহৃত হয়? প্রায় বাউন্ন পার্সেন্ট। গ্লুকোজ অণুর কত শতাংশ সবাত শ্বসনে ব্যবহৃত হয়? প্রায় বাউন্ন পার্সেন্ট। গ্লুকোজের আর কিউ কত? ওয়ান। কোন এনজাইমটি ক্রেবস চক্রে অক্সালো অক্সালো এসিটিক অ্যাসিড থেকে সাইট্রিক অ্যাসিড তৈরির সময় ব্যবহৃত হয়? কোন এনজাইমটি ক্রেবস চক্রে অক্সালো অ্যাসিটিক অ্যাসিড থেকে সাইট্রিক অ্যাসিড তৈরির সময় সাকসিনেট ডিহাইড্রোজেনেস নাকি সাইট্রেট সিনথেস সাইট্রেট সিনথেস। কোন এনজাইমটি ফার্মেন্টেশন প্রক্রিয়ায় বেশি ক্রিয়াশীল? ফার্মেন্টেশন প্রক্রিয়ায় তো মনে হয় জাইমেস এনজাইম। কোন এনজাইমটি ফার্মেন্টেশন প্রক্রিয়ায় বেশি ক্রিয়াশীল? জাইমেস। সবাত শ্বসনে গ্লুকোজের শ্বসনিক হার কত? ওয়ান। সবাত শ্বসনে গ্লুকোজের গ্লুকোজের শ্বসনিক হার হলো ওয়ান, ওলিক অ্যাসিডের জিরো পয়েন্ট সেভেন ওয়ান এবং মেলিক অ্যাসিডের ওয়ান পয়েন্ট থ্রি থ্রি। শ্বসনের হার গ্লুকোজের ওয়ান এবং ওলিক ওলিক অ্যাসিডের ওলিক অ্যাসিডের জিরো পয়েন্ট সেভেন ওয়ান এবং মেলিক অ্যাসিডের ওয়ান পয়েন্ট থ্রি থ্রি। ক্রেবস চক্রে অক্সালো অক্সালো সাকসিনিক অ্যাসিডকে আলফা কিটোগ্লুটারিক অ্যাসিডে পরিণত করে।
ডিকার্বক্সিলেজ। ক্রেবস চক্র অক্সালো সাকসিনিক অ্যাসিডকে আলফা কিটোগ্লুটারিক অ্যাসিডে পরিণত করে ডিকার্বক্সিলেজ। ডিকার্বক্সিলেজ। সাকসিনিক অ্যাসিড থেকে থেকে আইসো সাইট্রিক অ্যাসিড উৎপন্নের জন্য কোন এনজাইমের প্রয়োজন? অ্যাকোনাইটেস অ্যাকোনাইটেস। গ্লুকোজ ভেঙে ইথাইল অ্যালকোহল ও কার্বন ডাই অক্সাইড রূপান্তরিত হওয়া হওয়ার আর বিক্রিয়ায় কোন এনজাইম জড়িত? কোন এনজাইম জড়িত? ডিহাইড্রোজেনেজ। শ্বসনের দ্বিতীয় ধাপে পাইরুভিক অ্যাসিড অক্সিডেশনে কয়টি এনএডিপিএইচ প্লাস তৈরি হয়? দুইটি। গ্লাইকোলাইসিস প্রক্রিয়া কয়টি এটিপি এটিপি খরচ হয়? গ্লাইকোলাইসিস প্রক্রিয়া কয়টি এটিপি খরচ হয়? দুইটি। গ্লাইকোলাইসিস প্রক্রিয়া কয়টি এটিপি খরচ হয়? দুইটি। গ্লাইকোলাইসিস প্রক্রিয়ায় এনএডি প্লাসকে বিজারণের জন্য প্রয়োজন বিজারণের জন্য প্রয়োজন টু এইচ প্লাস। অবাত শ্বসনে এক অণু গ্লুকোজ থেকে কয় অণু ল্যাকটিক ল্যাকটিক অ্যাসিড তৈরি হয়? কয় অণু ল্যাকটিক অ্যাসিড তৈরি হয়? দুই অণু ল্যাকটিক অ্যাসিড তৈরি হয়। দুই অণু ল্যাকটিক অ্যাসিড অ্যাসিড তৈরি হয়। সবাত শাসনের ফলে সবাত শাসনে সবাত শাসনের ফলে উৎপন্ন শক্তির পরিমাণ কত কিলো ক্যালোরি? সবাত শাসনের ফলে উৎপন্ন শক্তির পরিমাণ কত কিলো ক্যালোরি? তিনশো ষাট কিলো ক্যালোরি। ক্রেবস চক্রের প্রথম উৎপন্ন পদার্থ ক্রেবস চক্রের ক্রেবস চক্রের প্রথম উৎপন্ন পদার্থ succinic acid, citric citric acid citric acid. এক মোল গ্লুকোজকে পোড়ালে কত কিলো ক্যালোরি শক্তি পাওয়া যায়? তিনশো ষাট কিলো ক্যালোরি। প্রতি এনএডিপিএইচ হতে কত অণু এটিপি এটিপি তৈরি হয়? তৈরি হয় তিন অণু এটিপি তৈরি হয়। ফ্রুক্টোজ সিক্স ফসফেট হতে ফ্রুক্টোজ ওয়ান সিক্স বিস ফসফেট উৎপাদনে কার্যকরী এনজাইমের নাম নাম হলো ফ্রুক্টোকাইনেস ফসফোফ্রুক্টোকাইনেস। গ্লাইকোলাইসিস প্রক্রিয়ায় গ্লুকোজ সিক্স ফসফেট হতে ফ্রুক্টোজ সিক্স ফসফেট উৎপাদনে কোন এনজাইমটি কার্যকর? ফ্রুক্টোজ সিক্স ফসফেট এটা হলো আইসোমারেজ আইসোমারেজ। কোনটি ট্রাইকার্বক্সিলেজ চক্র? কোনটি ট্রাইকার্বক্সিলেজ চক্র? ক্রেবস চক্র। গ্লাইকোলাইসিস ও ক্রেবস চক্রের চক্রের সংযোগকারী রাসায়নিক উপাদান হলো এসিটাইল কোয়ে। গ্লাইকোলাইসিস ও ক্রেবস চক্রের সংযোগকারী রাসায়নিক উপাদান হলো এসিটাইল কোয়ে। সাইট্রিক অ্যাসিড চক্রে নির্গত হাইড্রোজেন গ্রহণ করে কোনটি? সাইট্রিক অ্যাসিড চক্রে নির্গত হাইড্রোজেন গ্রহণ করে কোনটি? ফ্যাট। সাইট্রিক অ্যাসিড চক্রে নির্গত হাইড্রোজেন গ্রহণ করে কোনটি? ফ্যাট। সাইট্রিক অ্যাসিড চক্র কোথায় সংঘটিত হয়? মাইটোকন্ড্রিয়ায়। চক্রীয় ফটোফসফোরাইলেশন এক চক্রে কয়টি এটিপি তৈরি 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 করে? একটি। গ্লাইকোলাইসিস কোথায় সংঘটিত হয়? গ্লাইকোলাইসিস সংঘটিত হয় সাইটোপ্লাজম।
কোনটি সাইট্রিক অ্যাসিড চক্রের অন্তর্বর্তী যৌগ নয়? এসিটাইল কোয়ে। শ্বসন সংগঠিত হয় না কোথায়? চালের দানায়। শ্বসন সংগঠিত হয় না কোথায়? চালের দানা। কোষের শ্বসন প্রক্রিয়া কোন ধাপে সবচেয়ে বেশি এটিপি তৈরি করে? ক্রেবস চক্র। কোষের শ্বসন প্রক্রিয়ায় কোন ধাপে সবচেয়ে বেশি এটিপি তৈরি করে? ক্রেবস চক্র। গ্লুকোজ ভেঙে ইথাইল অ্যালকোহল ও পানিতে রূপান্তরিত হওয়ার বিক্রিয়ায় যে এনজাইম জড়িত এটা এটা জাইমেস। গ্লাইকোলাইসিস প্রক্রিয়ায় এক অণু গ্লুকোজ ভেঙে কয় অণু পাইরুভিক অ্যাসিডে পরিণত হয়? দুই অণু। সবাত শ্বসন প্রক্রিয়ায় ইলেকট্রন ইলেকট্রন প্রবাহের ফলে নিচের নিচের কোনটি উৎপন্ন হয়? নিচের কোনটি উৎপন্ন হয়? পানি। নিচের কোনটি সবাত ও অবাত উভয় প্রকার শ্বসন এর সাথে জড়িত? গ্লাইকোলাইসিস। নিচের কোনটি অ্যান্টি বায়োকেমিক্যাল সাইল নয়? ওয়াটার সাইল। ওয়াটার সাইল। গ্লুকোজকে শ্বসনিক বস্তু ধরে গ্লাইকোলাইসিস প্রক্রিয়ায় কতবার দ্বিমুখী বিক্রিয়া ঘটে? গ্লাইকোলাইসিস প্রক্রিয়া কতবার? ছয়বার দ্বিমুখী বিক্রিয়া ঘটে। কারণ গ্লাইকোলাইসিস প্রক্রিয়ায় নয়টি বিক্রিয়া ঘটে, তার মধ্যে তিনটি হলো একমুখী বিক্রিয়া এবং আর ছয়টি হলো দ্বিমুখী বিক্রিয়া। আরও আছে সম্ভব এমসিকিউ তো নাই, তো সম্ভব এমসিকিউ আছে বাষট্টি দেখা হাঁটবো আর কি। আচ্ছা, সম্ভব ওটি কালকে পড়বো, তো আজকে আমরা একটু ইন্ডিয়া করি। টিস্যু বাজক টিস্যু তিনটা টপিক আছে, টিস্যু ও বাজক টিস্যু, টিস্যু ও বাজক টিস্যু। বাজক টিস্যু ও স্থায়ী টিস্যু টিস্যুর বৈশিষ্ট্য। এটা বাজক টিস্যু টিস্যু কোষ সর্বদাই বিভাজনক্ষম ও মাইটোসিস। বাজক টিস্যু টিস্যুতে মাইটোসিস বিভাজন ঘটে এবং এবং স্থায়ী টিস্যু টিস্যু কোষগুলো বিভাজনে অক্ষম। সেলুলোজ নির্মিত পাতলা প্রাচীর বিশিষ্ট স্থূল বা পুরু কোষ প্রাচীর থাকে। তাকে নিউক্লিয়াস অপেক্ষাকৃত বড় আকারের আকারের নিউক্লিয়াস স্বাভাবিকের চেয়ে ছোট, নিউক্লিয়াস অপেক্ষাকৃত বড় আকারের, নিউক্লিয়াস অপেক্ষাকৃত ছোট আকারের। দানাদার ঘন সাইটোপ্লাজম পূর্ণ মৃতকোষে প্রোটোপ্লাজমবিহীন প্যারেনকাইমা, স্ক্লেরেনকাইমা টিস্যু প্রোটোপ্লাজম পূর্ণ ও স্ক্লেরেনকাইমা টিস্যু প্রোটোপ্লাজমহীন। কোষ গহ্বর সাধারণত থাকে না, কোষ গহ্বর অপেক্ষাকৃত বড়, কোষ বিভাগের হার বেশি, কোষ গহ্বর অপেক্ষাকৃত বড়। প্লাস্টিডগুলো প্লাস্টিড অবস্থায় থাকে, অন্তঃকোষীয় ফাঁক থাকতে থাকতে পারে, নাও থাকতে পারে, নাও থাকতে পারে।
নাও থাকতে পারে। শ্রেণীবিভাগ। প্রারম্ভিক বাজক টিস্যু এক অঞ্চল থেকেই বৃদ্ধির সূচনা হয়। প্রারম্ভিক বাজক টিস্যু এক অঞ্চল থেকে বৃদ্ধির সূচনা হয়। প্রাইমারি বাজক টিস্যু এ টিস্যু আমৃত্যু বিভাজন ক্ষমতাকে। সেকেন্ডারি বাজক টিস্যু বাজক টিস্যু উৎপত্তি অনুসারে বাজক টিস্যু তিন প্রকার। উৎপত্তি অনুসারে বাজক টিস্যু প্রাইমারি বাজক টিস্যু, প্রারম্ভিক বাজক টিস্যু, প্রাইমারি বাজক টিস্যু, সেকেন্ডারি বাজক টিস্যু। প্রাইমারি বাজক টিস্যু এ অঞ্চল থেকে বৃদ্ধির সূচনা হয়। এ টিস্যু আমৃত্যু বিভাজন ক্ষম থাকে। সেকেন্ডারি বাজক টিস্যু কর্ক ক্যাম্বিয়াম ও ইন্টার ইন্টারফেসিকুলার ক্যাম্বিয়াম। অবস্থান অনুসারে তিন প্রকার। শীর্ষ বাজক টিস্যু এদের এদের বিভাজনের ফলে উদ্ভিদের দৈর্ঘ্য বৃদ্ধি পায় বৃদ্ধি পায়। ইন্টার নিবেদিত বা ইন্টার ইন্টারক্যালারি বাজক টিস্যু দুটি স্থায়ী টিস্যু এর মাঝে অবস্থান করে। ঘাস জাতীয় উদ্ভিদ, পাইন, হর্সটেইল প্রভৃতি উদ্ভিদের পত্রমূল, পর্ব মধ্য গোড়া ও পর্ব ও ফুলের বোঁটায় থাকে। পার্শ্বীয় বাজক টিস্যু বা টিস্যু বা ল্যাটারাল বাজক টিস্যু উদ্ভিদের ব্যাস বৃদ্ধি করে। উদাহরণ ইন্টারফেসিকুলার ক্যাম্বিয়াম, কর্ক ক্যাম্বিয়াম প্রভৃতি। এটি কোষ বিভাজন অনুসারে আরে কোষ বিভাজন অনুসারে আরে টিস্যু আবার তিন প্রকার, যথা মাঝ বাজক বাজক টিস্যু। মাঝ বাজক টিস্যু উদাহরণ বর্ধনশীল ভ্রূণ, রেণুথলি, এন্ডোস্পার্ম তথা সদ্য টিস্যু মজ্জা, কর্টেক্স প্রভৃতি। প্লেট বাজক টিস্যু টিস্যু পাতা, বহিষ্ণু ত্বক। রিব বাজক টিস্যু বহিষ্ণু মূল ও কাণ্ডের মজ্জারশ্মি, বহিষ্ণু জাইলেম, ফ্লোয়েম মূল। কাজ অনুসারে আবার তিন প্রকার। প্রোটোডার্ম মূল, কাণ্ড, শাখা আখা ত্বক তৈরি করে। প্রোক্যাম্বিয়াম পরিবহন টিস্যু সৃষ্টি করে। গ্রাউন্ড মেরিস্টেম কর্টেক্স মজ্জা মজ্জারশ্মি তৈরি করে।